নয়াবস্তি একটা গ্রাম, যেখানে সন্ধ্যা নামলেই মানুষ দরজা বন্ধ করে ফেলে, কারণ এখানে অন্ধকারে কেউ হেঁটে চলে না, মানুষ না আত্মা, একটা জিন। লোকে বলে ওর চোখে আগুন আর মুঠো মৃত্যু। এই গল্প শুধু শোনার নয়, অনুভব করার। স্বাগতম ভূতের শব্দে। আজ আপনি শুনবেন নয়াবস্তির কালো জিন। ভয় পাবেন না, কারণ ও আগে থেকেই আপনাকে দেখছে। পশ্চিমবঙ্গের মালদা জেলার এক প্রান্তে হরিশ্চন্দ্রপুর থানার কাছে ছায়াচ্ছন্ন একটি গ্রাম নয়াবস্তি। নামের মধ্যেই যেন লুকিয়ে আছে কিছু ধোঁয়াশা। এই গ্রামটি আকারে ছোট, বাসিন্দারাও অল্প, কিন্তু গা ছমছমে কিছু গল্প ও কুসংস্কার এখানকার রাতগুলোকে ঘিরে রেখেছে অনেক বছর ধরে। এই গ্রামের কেন্দ্রে এক পুরনো পরিত্যক্ত মাদ্রাসা আছে। দোতলা সেই বিল্ডিংটি বহু বছর ধরে অচল পড়ে আছে, জানালার কাচ ভাঙা, দরজার কড়া মরিচা ধরা, আর ভিতরে ধুলো জমে একাকার। গ্রামের লোকেরা বলে এই মাদ্রাসায় একসময় ধর্মীয় শিক্ষা হতো, কিন্তু ১৯৯৭ সালে এক ছাত্র নিখোঁজ হয়ে যাওয়ার পর থেকেই বন্ধ হয়ে যায় সব। তারপর কেউ আর ওদিকে যায় না। বলা হয় ওই মাদ্রাসার পেছনে এক কবরস্থান আছে, আর সেখানে বাস করে এক কালো জিন, যে মানুষের শরীর না, বরং তাদের ছায়া কেড়ে নেয়। ২০২৪ সালের বর্ষাকালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইসলামী সংস্কৃতি বিভাগের একজন পিএইচডি গবেষক রায়হান ইবনে কামাল এই গ্রামের কথা জানতে পারে তার এক অধ্যাপকের কাছ থেকে। তিনি বলেন, ওখানে যা ঘটেছে সেটা গবেষণার চেয়ে বেশি, ওটা বিশ্বাস আর বাস্তবের মাঝখানে দাঁড়িয়ে আছে। রায়হানের আগ্রহ তখন থেকেই প্রবল হয়ে ওঠে। তার থিসিসের বিষয় গ্রামীণ লোকবিশ্বাস ও ইসলামী দৃষ্টিকোণে জিনের অস্তিত্ব। তাই এই গ্রাম, এই পরিত্যক্ত মাদ্রাসা তার কাছে যেন এক জীবন্ত গবেষণা ক্ষেত্র। তার সঙ্গী ছিল ইতিহাস বিভাগের ছাত্র নওয়াজ। ছেলেটি ইতিহাস নিয়ে যতটা পড়েছে, লোককথা নিয়ে আগ্রহ তার চেয়েও বেশি। তারা দুজন মালদার উদ্দেশ্যে রওনা হয়। হাওড়া থেকে ট্রেনে হরিশ্চন্দ্রপুর, তারপর রিকশায় নয়াবস্তি। ট্রেনের জানালার পাশে বসে নওয়াজ বলেছিল, রায়হান, জানিস, লোকেরা বলে এখানে এলেই ছায়া নাকি ধীরে চলে, নিজের ছায়া নিজের সাথে তাল মেলে না। তুই ভাবতে পারিস? রায়হান তখন হেসে বলেছিল, ছায়াও কি ক্লান্ত হয়? নওয়াজ চুপ করেছিল, শুধু জানালার দিকে তাকিয়ে বলেছিল, হয়তো নয়াবস্তিতে ছায়ারাও ঘুম থেকে ওঠে। গ্রামে ঢোকার মুখেই একটা পুরনো পাকা রাস্তা, কিন্তু তার পাশে কাদা, ছেঁড়া গাছপালা আর কোথাও কোথাও ভাঙা ইটের খণ্ড। চারপাশে অদ্ভুত একটা নীরবতা, যেন কেউ আড়াল থেকে তাকিয়ে আছে। গ্রামে ঢুকে পড়তেই দু একজন লোক চুপচাপ তাকিয়ে থাকল তাদের দিকে, কেউ কিছু বলল না। মাদ্রাসার সামনে দাঁড়িয়েই রায়হানের শরীর শীতল হয়ে উঠল।
বিল্ডিংটা ছিল বিশাল, পুরনো আর জংধরা রঙে ঢেকে থাকা। জানালাগুলো ভাঙা, ছাদে শেওলা, আর দরজার ওপাশ থেকে যেন ঠান্ডা হাওয়া এসে মুখে লাগছিল। পেছনে বিশাল কবরস্থান, যার পাথরগুলো অর্ধেকটা মাটির নিচে ঢুকে গেছে। গাছপালা এমন ঘন যেন আলো ঢোকার সাহস পায় না। স্থানীয় একজন বৃদ্ধ এগিয়ে এসে বললেন, তোমরা ওই ঘরটাতে থেকো না। ওখানে রাত হলে জানালায় আলো জ্বলে। কেউ নেই, কিন্তু ছায়া দেখা যায়। কেউ কথা বলে, কিন্তু মুখ দেখা যায় না। রায়হান এতেই আগ্রহী হয়ে উঠল। সে মনে মনে ভাবল, ভূতের বিশ্বাস আর ইসলামী ব্যাখ্যা, দুটোর সংমিশ্রণটাই তো আমার গবেষণার বিষয়। এই ছায়ার গল্পই তো ইতিহাস হয়ে ওঠার যোগ্য। তারা মাদ্রাসার ভিতরে ঢুকে পড়ল। ঘরের দেয়ালে ফাটল, মেঝেতে ধুলো, আর এক কোনায় ধসে পড়া একটা আলমারি। তারা একটানা কাজ করে একটা ঘর পরিষ্কার করল রাতের থাকার জন্য। রাতে হালকা ঝিরঝির বৃষ্টি শুরু হয়েছিল, জানালার ফাঁক দিয়ে ভিজে বাতাস ঢুকছিল। ঘড়িতে তখন 2:12 বাজে। নওয়াজ দরজার পাশে দাঁড়িয়েছিল, হঠাৎই সে একদম নিস্তব্ধ হয়ে গেল। তার চোখ স্থির হয়ে জানালার দিকে তাকিয়ে রইল। সে কাঁপা কাঁপা গলায় বলল, রায়হান, জানালার বাইরে কেউ দাঁড়িয়ে আছে। রায়হান ধীরে ধীরে ঘুরে জানালার দিকে তাকাল। সেই মুহূর্তে তার মনে হল বাতাস থেমে গেছে। জানালার কাচের ফ্রেমে খুব হালকা হলুদ আলো জ্বলছে, আর তার মাঝে এক ঝাপসা ছায়া। মুখ বোঝা যাচ্ছে না, চোখ নেই, শুধু দুটি শূন্য খোপ, যেন গর্ত। পুরো শরীরটা কাপড়ে ঢাকা, কিন্তু এমনভাবে যেন সেটা শরীর নয়, বরং কোনো কুয়াশা বা ছায়া। রায়হান ধীরে ধীরে ক্যামেরা তুলল। ক্যামেরার ভিউফাইন্ডারে দেখা যাচ্ছিল না ছায়াটা, কিন্তু সামনাসামনি স্পষ্ট দেখা যাচ্ছিল। হঠাৎ করেই আলো নিভে গেল। চারপাশ অন্ধকার। তারা ভিতরে চলে এল। রায়হান ক্যামেরার ভিডিও খুলে দেখল, একটা মুহূর্তে ছায়াটা ধীরে ধীরে পাশ কাটিয়ে যাচ্ছে, আর তার পাশে দাঁড়ানো নওয়াজের ছায়া। সেইটা আগের তুলনায় একটু ছোট, একটু হালকা। পরের দিন সকালে তারা গেল মাদ্রাসার পেছনের কবরস্থানে। সেখানে প্রায় ২৫টি কবর, কিন্তু তার মাঝে একটি কবর একেবারে আলাদা। কালো পাথরের তৈরি, বড়, এবং তার গায়ে একটা অদ্ভুত আরবি লিপি খোদাই করা। আর নিচে ছোট করে লেখা, কাবিস বিন শায়তান। রায়হান বই ঘেটে বুঝতে পারল, এই নাম ইসলামী লোকবিশ্বাসে একটি বিশেষ শ্রেণীর জিনদের নির্দেশ করে, যারা সাধারণ জিন নয়। এরা মৃতের কবরের রক্ষক হয়, আর যারা কবরস্থানের নিয়ম ভাঙে তাদের ছায়া খেয়ে ফেলে। রাতে তারা জানালার পাশে ক্যামেরা বসিয়ে রেখে দেয়। ঘণ্টা দুয়েক পর ক্যামেরায় এক বিভীষিকাময় দৃশ্য ধরা পড়ে, একটি অদৃশ্য ছায়া জানালার দিকে এগিয়ে আসছে। তার কোনো মুখ নেই, হাত সামনে বাড়ানো। এক পর্যায়ে ক্যামেরায় নওয়াজের পাশে দাঁড়ানো ছায়াটা মিলিয়ে যেতে থাকে। সেই রাতেই দরজার ফাঁক দিয়ে কেউ ফিসফিস করে বলে ওঠে, তুই তোর ছায়াটা রেখে দে, নওয়াজকে ফেরত নে।
রায়হান ভয়ে দরজা বন্ধ করে দেয়। তখনও সে জানে না এই কাহিনীর ভিতরে ঢুকে সে কতটা ডুবে গেছে। রাতটা খুব কষ্টে কেটেছিল। দরজা আটকে ঘুমানোর চেষ্টা করলেও রায়হান জানত, ওদের ঘরের বাইরে কিছু একটা দাঁড়িয়েছিল অনেকক্ষণ। সেই ফিসফিস গলা, যার উৎস বোঝা যায় না, যার মুখ দেখা যায় না, তার কণ্ঠে একটা চাপা কষ্ট মেশানো ছিল। যেন কারো দীর্ঘ অপেক্ষা, যেন কেউ ফিরে আসতে চায়। একটা ছায়ার মতো অনুভূতি। সকালে নওয়াজ চুপচাপ ছিল। সে ঘুম থেকে উঠেও চোখের নিচে কালো দাগ নিয়ে বিছানায় বসেছিল অনেকক্ষণ। মুখে কোনো কথা ছিল না, শুধুই ফাঁকা দৃষ্টি। রায়হান তাকে জিজ্ঞেস করল, তুই ঠিক আছিস? নওয়াজ মাথা নাড়ল না। তার গলার স্বর কেমন ফাঁপা হয়ে গিয়েছিল। কাল রাতে আমি জানালার বাইরে তাকিয়ে কিছু দেখিনি, কিন্তু কেউ যেন আমার ভিতরে ঢুকে গিয়েছিল। কি বলছিস? আমার ছায়া কোথা জানিস? রায়হান কিছু বলার আগেই নওয়াজ একটা আয়না বের করে ধরে। তারা দেখে নওয়াজের ছায়া স্বাভাবিকের তুলনায় খানিকটা হালকা, যেন শরীরের সাথে সাথে ছায়াটাও ক্লান্ত, কেমন রংহীন। রায়হানের বুকের ভিতর ঠকঠক করতে থাকে। ছায়া কি আসলেই হারিয়ে যেতে পারে? দুপুরে গ্রামের দোকানে যাওয়ার পথে দু-একজন লোক চুপচাপ তাকিয়েছিল ওদের দিকে। একজন বৃদ্ধা বলল, তোমরা ওই জানালায় আলো জ্বলতে দেখেছ? রায়হান বলল, হ্যাঁ। বৃদ্ধা বলল, ওটা মানুষ না, ওটা ওর ছায়া। কাবিস তার ছায়া পাঠায় আগে, পরে সে নিজে আসে। রায়হান জিজ্ঞেস করল, কাবিসকে? বৃদ্ধা ধীরে বলল, কালো জিন। সে ছায়ার ভিতরে থাকে। যে তাকায় সে ধরা পড়ে, যে পালায় সে হারিয়ে যায়। সে বলে, তুই আমার ছায়া ফেরত দে। বিকেলে মাদ্রাসায় ফিরে এসে রায়হান আবার ভিডিও ফুটেজ ঘাঁটতে থাকে। সে দেখতে পায়, গত রাতের ভিডিওতে জানালার সামনে একটা হলুদ আলো আস্তে আস্তে জ্বলছে। তারপর ক্যামেরার সামনে দিয়ে হঠাৎ একটা ছায়া পার হয়ে যায়, যার পা নেই, মাথা নিচু, আর গলার কাছে কালো দাগ। এই দৃশ্য একবার নয়, তিনবার ঘুরে ফিরে এসেছে। যেন ভিডিওটা একা নিজে নিজেই ঘুরছে। হঠাৎ নওয়াজ বলে ওঠে, আমার পাশে কেউ দাঁড়িয়েছিল। ঠিক ঘুমের ভেতরেও আমি শুনতে পাচ্ছিলাম ওর নিঃশ্বাস, খুব গা ঘেঁষে। রায়হান চমকে তাকায়। নওয়াজের গলার স্বর কেমন অচেনা লাগে। তার কণ্ঠে এক ধরনের ঠান্ডা ছায়া। রাতে তারা জানালার পাশের ঘরে বসে রেকর্ডিং চালু করে। চারদিক নিস্তব্ধ। হঠাৎ জানালার ভাঙা কাচের ফাঁক দিয়ে হালকা হলুদ আলো জ্বলে ওঠে। এবার আলো আসছে ঘরের ভেতর থেকেও, অথচ কেউ কিছু জ্বালায়নি। ঘড়িতে তখন 3:13 বাজে। হঠাৎ ঘরের দরজা অটোমেটিকভাবে বন্ধ হয়ে যায়, তীব্র ঠান্ডা ঢুকে পড়ে ভিতরে। বাতাস নেই, তবুও একটা ভারী ঠান্ডা যেন ছায়া নিয়ে ঘর ভর্তি করে। জানালার পাশে দাঁড়িয়ে থাকা নওয়াজ ধীরে ধীরে পেছন ফিরে বলে, সে আমার পাশে দাঁড়িয়ে আছে।
তুমি দেখতে পারছ না, কিন্তু সে এসেছে। রায়হান ক্যামেরা তাক করে, কিছুই নেই। নওয়াজ ধীরে ধীরে তার হাতে থাকা মোবাইলটি ফেলে দেয় মেঝেতে, চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকে। হঠাৎ সে হেসে ওঠে। না, ওটা নওয়াজের হাসি নয়। ওটা গভীর, ঘন, কণ্ঠভরাট এক হাসি, যা কোনো মানুষের নয়। যেন হাজার বছর ধরে কেউ সেই হাসি জমিয়ে রেখেছিল। রায়হান দৌড়ে সামনে এগো, নওয়াজকে ঝাঁকায়, তুই কি করছিস? এটা কি তুই? নওয়াজ চোখ মেলে বলে, আমি ঠিক আছি। শুধু ও চায় আমি তার ছায়া হই। রাতের পরের দিন নওয়াজ পুরোপুরি চুপচাপ। কেউ প্রশ্ন করলে উত্তর দেয় না, শুধু জানালার দিকে তাকিয়ে থাকে। সে খায় না, ঘুমায় না, বসে থাকে। চোখের নিচের কালো দাগ আরও গা দর্ক হয়ে উঠেছে, আর তার ছায়া, সেটা এখন আর পুরোটাই শরীরের সঙ্গে তাল মেলায় না। মাঝে মাঝে ছায়া কিছু সেকেন্ড পিছিয়ে থাকে, যেন নিজের মতো করে চলাফেরা করছে। রায়হান সেই রাতেই সিদ্ধান্ত নেয়, তাকে কিছু করতে হবে। সে লোকেশন থেকে বের হয়ে যায়, মালদা শহরের এক নামকরা হুজুরের কাছে যায়, যার নাম মাওলানা আজহারি হুসাইন। সব শুনে হুজুর বলেন, তুমি কাবিসের এলাকা অতিক্রম করেছ। কাবিস কোনো সাধারণ জিন নয়, সে শয়তানের বংশধর। সে শরীর খায় না, সে ছায়া খায়। মানুষ ছায়া হারালে প্রথমে আত্মবিশ্বাস হারায়, তারপর স্মৃতি, শেষমেশ নিজের অস্তিত্ব। তবে কিছু আয়াত আছে যা তাকে থামাতে পারে। কিন্তু রায়হান জিজ্ঞেস করে, কিন্তু কি? মাওলানা বলেন, ওকে তাড়ানোর সময় পেছনে তাকিও না। তার ছায়া পেছনে দাঁড়িয়ে থাকবে। পেছনে তাকানো মানেই তার কাছে চলে যাওয়া। রায়হান এই কথাগুলো শোনার পর ভয় পেলেও পিছিয়ে আসে না। সে ফেরে মাদ্রাসায়, কিন্তু ঘরে ঢুকেই দেখতে পায় নওয়াজ নেই। তার মোবাইল, ব্যাগ, ক্যামেরা সব পড়ে আছে মাটিতে। জানালার পাশে সেই হালকা হলুদ আলো জ্বলছে। কিন্তু এবার জানালার ওপাশে দেখা যাচ্ছে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, পুরো অন্ধকার শরীর, মুখে চোখ নেই, শুধু ফাঁকা গর্ত, আর কপালে আঁকা এক অদ্ভুত দাগ। রায়হান এগিয়ে যায়, কিন্তু ঠিক তখনই জানালার কাচ ফেটে যায় নিজে থেকেই। একটা ঠান্ডা বাতাস ভেতরে ঢুকে পড়ে, ঘরটা মুহূর্তে অন্ধকারে ডুবে যায়। মোবাইলের আলো জ্বেলে রায়হান চারপাশ দেখে। জানালার পাশে একটা ছায়া বসে আছে, আর সেই ছায়ার মুখটা আস্তে আস্তে উঠে আসে আলো। ওটা ছিল নওয়াজ। কিন্তু তার চোখ ফাঁকা, চেহারা থেতলানো, শরীরে ছায়া নেই। শুধু বসে আছে নিঃশব্দে, আর তার গা ছুঁয়ে থাকা ছায়াটি যেন আলাদা কিছু, যেন একটা জ্যান্ত অস্তিত্ব। ছায়াটা ধীরে ধীরে বলে, তুই আমারটা নিয়ে এসেছিলি।
এবার তোরটা রেখে যা। রায়হান তখন আয়াতুল কুরসি পড়তে শুরু করে। তার কণ্ঠ কাঁপে, কিন্তু সে পড়ে চলে। সেই সময় ছায়াটা এক ধাক্কায় জানালার দিকে ছিটকে যায়, বাতাস থেমে যায়। আর ঠিক তখন রায়হান পেছনে একটা শব্দ শোনে। কেউ হাঁটছে, ধীরে, ভারী পায়ে, পেছন থেকে এগিয়ে আসছে। কিন্তু সে জানে তাকালে সব শেষ। সে চোখ বন্ধ করে আরও জোরে আয়াত পড়ে যায়। ঘরের দেয়াল কাঁপতে থাকে, জানালা ভেঙে পড়ে যায় মাটিতে। ছায়াটা চিৎকার করে ওঠে, একটা অসম্ভব কষ্টে ভরা চিৎকার, যেন কাউকে ছেড়ে যেতে হচ্ছে। সব শব্দ এক মুহূর্তে থেমে যায়। রায়হান চোখ খুলে দেখে ঘর ফাঁকা, কিন্তু নওয়াজ নেই। আর সে জানে আর কখনো আসবে না। নওয়াজ চলে যাওয়ার পর নয়াবস্তির বাতাসও যেন পাল্টে গেল। রায়হান বুঝতে পারছিল, এখানে কেউ আর স্বাভাবিক নয়। এমনকি গাছের পাতাও যেন নিঃশব্দ, রাত্রিতে কুকুরও আর ডাকে না। যেন চারদিক জেনে গেছে, কিছু একটা এখন পুরো গ্রামকে চেপে ধরেছে। সে নিজের ডায়েরি খুলে প্রতিটি ঘটনা লিখতে শুরু করল। প্রথম রাত, জানালার আলো, ছায়ার বিকৃতি, ফিসফিস আওয়াজ, আর সবশেষে নওয়াজের ছায়াহীন হয়ে যাওয়া। সমস্ত কিছু মিলিয়ে একটি যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা পাওয়ার চেষ্টা করছিল সে। কিন্তু কোনো বই, স্ক্রিপচার, ফতোয়া বা হাদিস এর সুনির্দিষ্ট ব্যাখ্যা দিতে পারছিল না। সবই কুসংস্কার, ফোকলোর, ছায়াভাষা। তবে মাদ্রাসার পেছনের পুরনো একটি ঘরে সে পায় একটি ধূলিধূসরিত কাঠের বাক্স। বাক্সের ভেতরে একগুচ্ছ পুরনো আরবি দলিল, কিছু ক্ষয়িষ্ণু পাণ্ডুলিপি আর একটি চামড়ার বাঁধানো বই। সে বইয়ের প্রথম পাতায় লেখা, জিনে রক্তের গন্ধ থাকে না, তারা গন্ধ খোঁজে ছায়। আরেকটি পাতায় লেখা, শয়তানের নিঃসৃত ছায়া, যার পেছনে তাকানো মানেই তার চোখে পড়া। আর একটি পাতা ছিল মাদ্রাসার একজন পুরনো শিক্ষক মুফতি হামিদুল্লাহ সাহেবের লেখা নোট। তিনি লিখেছিলেন, ১৯৮৭ সালের এক রাতে একজন ছাত্র আব্দুল মতিন হারিয়ে যায়। তার ঘর থেকে পাওয়া যায় শুধু একটা ছায়াবিহীন ছবি, যেখানে সে আছে কিন্তু তার ছায়া নেই। সে ঘটনার পর পুরো মাদ্রাসা ছেড়ে চলে যান সবাই। রায়হান সবকিছু বুঝতে পারছিল, এই কাবিজ শুধু একজন জিন নয়, বরং এক ধরনের অশুভ ছায়া যা জায়গাকে গ্রাস করে। সে সিদ্ধান্ত নেয় মাওলানা আজহারিকে আবার দেখতে যাবে। এইবার মাওলানা তাকে কিছু লিম্পিত কাগজ দেয়, যেখানে লেখা আছে তিনটি সূরা, কিছু নির্দিষ্ট আয়াত আর রাত ৩টা ৭-এ পড়ার সময়সূচি। তিনি বলেন, তুমি যদি তাকে তাড়াতে চাও, তোমাকে তার ছায়ার সামনে দাঁড়িয়ে আয়াত পড়তে হবে। কিন্তু মনে রেখো, সে একবার চোখে তাকালে তুই চিরকাল তার হয়ে যাবি। রায়হান মাদ্রাসায় ফিরে সেই রাতের প্রস্তুতি নেয়। পুরো ঘরে কালো রঙের কাপড়ে জানালা ঢেকে দরজা আটকে দেয়। দেয়ালের একপাশে চক দিয়ে একটি বৃত্ত আঁকে, যেটা হিজবুল বাহর তাবিজের নকশা অনুসারে। ঠিক রাত ৩টা ৭-এ সে জোরে জোরে সূরা ফালাক, সূরা নাস, সূরা ইয়াসিনের নির্দিষ্ট আয়াত পড়া শুরু করে।
হঠাৎ বাতাস ঘরের ভিতর কেঁপে ওঠে। জানালার ফাঁক দিয়ে জোরে একটা সো সো শব্দ ঢুকে আসে। রায়হান দেখতে পায়, ছায়াটা আবার জানালার বাইরের দেয়ালে উঠে এসেছে। এবার সে স্থির না থেকে ধীরে ধীরে নিচে নামছে। তার মাথার উপর ধোয়ার মতো কিছু ঘুরছে, যেন ছায়ার ভিতর থেকেও কিছু একটা উকি দিচ্ছে। সে পড়া চালিয়ে যায়। ছায়াটা এবার জানালার কাচের ভেতর দিয়ে হাত বার করে দেয়ালের উপর এক কালো দাগ ফেলে দেয়, যেন পুড়ে যাচ্ছে দেয়াল। আর সেই মুহূর্তে রায়হান দেখে ঘরের ভেতরে এক পায়ে দাঁড়িয়ে আছে সেই ছায়া। তার মুখ নেই, চোখ নেই, তবু এক বিশাল শূন্যতা থেকে তাকে দেখছে। রায়হান চোখ বন্ধ করে পুরো আয়াতের ধারায় পড়তে থাকে। ঘরের চারপাশে বাতাস ঘূর্ণি পাকিয়ে ওঠে, জানালার কাচ গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। ছায়া ছিটকে পড়ে দেয়ালে। তারপর হঠাৎই একটি ঠান্ডা কণ্ঠ বলে ওঠে, তুই তোর ছায়া ফেরত পাবি, কিন্তু তোর চেয়ে আপন কাকে দিবি? সে শব্দ শোনামাত্র রায়হান বুঝতে পারে কাবিস এখন দরকসাক্ষী করতে চাইছে। সে কারো ছায়া দিতে চায় বিনিময়ে নওয়াজকে ফেরত পেতে। কিন্তু কিভাবে? সেই সময় ঘরের এক কোনায় তার মোবাইল বাজতে শুরু করে। কেউ ফোন করেছে, নাম নেই, নম্বর নেই। রিসিভ করতেই একটা চেনা গলা বলে, রায়হান, ওকে দে, তুই যা, আমি থাকি। ওটা নওয়াজ। কিন্তু গলাটা যেন কোনো কুজো থেকে ভেসে আসছে, ঘোলাটে, টেনে নিয়ে যাওয়ার মতো। রায়হান কেঁপে ওঠে আর এক মুহূর্ত অপেক্ষা না করে ফোন ছুড়ে ফেলে দেয়। সে আবার সুরা পড়তে থাকে আর তারপর নিজেই নিজের ছায়ার দিকে তাকায়। কিন্তু ছায়া, তার ছায়া আর নেই। সে জানে সে সময়ের কাছাকাছি পৌঁছে গেছে। কাবিস এখন তাকে ঘিরে ফেলেছে। তার মাথার ভেতর কেউ কথা বলে, তুই ফিরে যাবি ছায়া নিয়ে, না তুই থাকবি ছায়া ছাড়াই। আমি কারো না হলে তুইও হবি না। রায়হান এক দৃষ্টে সেই ছায়াটির দিকে তাকিয়ে বলে, আমার ছায়া যদি তুই নাও, আমার ইমান তোকে দিইনি। আর তখনই কাবিস এক চিৎকার করে ভেঙে পড়ে। ঘরজুড়ে গন্ধ ছড়িয়ে পড়ে পুরনো ধূপের মতো। আর জানালার বাইরে একটা বিকট অন্ধকার ধোঁয়া মিলিয়ে যায়। ঘড়িতে 3:21 বাজে। ঘর থেমে যায়, বাতাস থেমে যায়। আর এক কোনায় মোবাইল থেকে ভেসে আসে, রায়হান, আমি তোকে দেখতে পাচ্ছি, ধন্যবাদ। এটা নওয়াজের কণ্ঠ। কিন্তু কোথা থেকে? সকালটা অস্বাভাবিক নীরব ছিল। জানালার বাইরে নীল আকাশ, রোদ্দুর ঠিকই আছে, কিন্তু পাখি নেই, কুকুর নেই, এমনকি গাছে পাতার আওয়াজও নেই। যেন পুরো নয়াবস্তি থেমে গেছে, অপেক্ষায় আছে শেষ কিছু ঘটার জন্য। রায়হান পেছনের ঘরে বসেছিল।
মুখে অনিদ্রার ছাপ, হাতে চামড়ার পুরনো বইটা। তৃতীয় রাতের সেই আয়াত পাঠ আর ঝাড়ফুঁকের ফল ছিল, সে কাবিসকে সরাতে পেরেছে। কিন্তু সম্পূর্ণ নয়। ছায়ার কিছুটা রয়ে গেছে কোথাও, কারো ভিতরে। সে নিজেকে আয়নায় দেখে। চোখের নিচে গভীর দাগ, ঠোঁট শুকনো, শরীর কাঁপছে। কিন্তু সবথেকে ভয়াবহ ব্যাপার, তার ছায়া নেই। সে জানে সে এখন অসম্পূর্ণ। জিন শুধু ছায়া খায় না, আত্মার এক খণ্ড নিয়ে যায়। কোনো একজনকে সে ফেরত পেতে চায়। হঠাৎ মাদ্রাসার বাইরের দরজায় ঠকঠক শব্দ হয়। রায়হান এগিয়ে যায়, দরজা খুলে দেখে এক ছোট ছেলে দাঁড়িয়ে, মুখে ভয়। সে বলে, ভাইজা, ও কবরের পেছনে আজ আবার আলো জ্বলছে। সে আরেকবার বলে, কাল রাতে নওয়াজ ভাইকে কেউ দেখেছে কবরস্থানে হাঁটতে। কিন্তু উনি তো। ছেলেটা আর বলতে পারে না। রায়হান বুঝে যায় কাবিস পুরোপুরি হারায়নি। সে এখন নওয়াজের শরীরের ভিতরে বাস করছে। সে তখন আর দেরি না করে রওনা হয় সেই কবরস্থানের দিকে, যেখানে প্রথম দিন সে কি কাবিস বিন শয়তান নামটা দেখেছিল। সূর্য হেলে পড়ছে, ছায়া দীর্ঘ হচ্ছে, গাছের পাতাগুলোর ফাঁকে সূর্য ঢুকছে, কিন্তু আলো যেন ঠিকমতো পৌঁছাচ্ছে না। সেই জায়গাটাতে গিয়ে সে দেখে নওয়াজ দাঁড়িয়ে আছে এক কবরের পাশে। কিন্তু তার চোখ ফাঁকা, শরীর যেন পাথরের মতো স্থির। আর তার ছায়া নেই। রায়হান বলে, তুই কি তুই? না তুই এখনও? নওয়াজের ঠোঁট মেলে, কিন্তু সে নয়, ওটা অন্য কেউ, যার কণ্ঠ যেন ঝড়ের গর্জন। তুই আমাকে জাগিয়েছিস, এখন তুই আমাকে খুশি কর। তুই থাকবি, আর তোর আত্মা দিচ্ছিস আমার ছায়, ঠিক যেমন আমি চাই। রায়হান পেছনে সরে যায়। নিজের শরীরে সুরার আয়াত লেখা তাবিজ আঁকড়ে ধরে। সে বলে, তুই আমার বন্ধু নওয়াজকে নিয়েছিস, আমার ছায়া নিয়েছিস, তোর কি লাগবে আর? কাবিস বলে, তুই যদি আমার হয়ে আয়াত পড়া বন্ধ করিস, আমি নওয়াজকে ছেড়ে দেব। কিন্তু এক শর্তে। কি শর্ত? তুই ওর জায়গায় থাকবি, আমার নতুন ছায়া হবি। মুহূর্তটা স্থির হয়ে যায়। রায়হান চুপ করে থাকে। ভাবছে, নিজেকে হারিয়ে কি সে বন্ধুকে ফেরত আনতে পারবে? নিজেকে দেয়া মানে কি নিজের মৃত্যু? কিন্তু তখনই সে বুঝে যায়, এটাই কাবিসের আসল ফাঁদ। যদি সে নিজেই ছায়া হতে রাজি হয়, তবে কাবিস আর নতুন ছায়া খুঁজতে হবে না। তাই সে বলে, তুই যা খুঁজিস সেটা আমি না, তুই এমান নিতে পারিস না। আর সে শুরু করে, আউজু বিল্লাহি হিমিনাশ শাইতনির রজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সে জোরে জোরে পড়ে যায় সুরা জিন, সুরা ফালাক আর শেষ তিন কুল। প্রতিটি শব্দ যেন বাতাসে আগুন ছড়ায়। নওয়াজের শরীর কাঁপতে থাকে, কণ্ঠে ভয়াবহ গর্জন। থাম, তোকে বলছি থাম, না হলে আমি তোকে ছিঁড়ে ফেলব। পৃথিবী যেন থেমে যায় সেই মুহূর্তে। এক তীব্র অন্ধকার ছেয়ে যায় চারপাশে। গাছপালা উল্টে যায়, বাতাসে ধুলো, কবরের পাথর ফেটে যায়। নওয়াজের শরীর পড়ে যায় মাটিতে। কাবিজ চিৎকার করতে করতে বেরিয়ে যায় তার ভিতর থেকে। এক অদৃশ্য ছায়া, ধোয়ার মতো কালো, গলায় একটা সাদা রশির মতো রেখা। রায়হান জোরে বলে, তুই এখন ফেরত যাবি যেখানে তোর জায়গা, পৃথিবীর বাইরে, আলোর বাইরের অন্ধকারে। আর তখনই সেই ছায়া এক চিৎকারে ধসে পড়ে। একটানা হাওয়া বয়ে যায়। সেই কবরস্থানে ঝড় ওঠে, আর তারপর সব থেমে যায়। নওয়াজ ধীরে ধীরে চোখ মেলে। তার ছায়া আবার ফিরেছে। চোখে জল। সে ফিসফিস করে, রায়হান, তুই ছিলি বলেই আমি ফিরলাম। রায়হান তাকে জড়িয়ে ধরে। এই নয়াবস্তির অন্ধকার থেকে ওরা আবার জীবনে ফিরে আসে।